মসলিনের উপরে মাত্র 1250 টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1250 টাকা। কোন দিকে রাখো? এটা হচ্ছে ফোর পার্ট, এটা অনেক সুন্দর একটা জামা, মাত্র 1150 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 1150 টাকা। অনেক সুন্দর ড্রেস, মুখ দিয়ে আমার অনেক কষ্ট হবে, মাত্র 1150 টাকা। যার লাগে নিয়ে নেবেন, এক পিস দুই পিস করে নিতে পারবেন এই লাইভে 1150। যেটা দেখি, এটা অনেক সুন্দর, জামাটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 8 পয়সার ডিজাইন, সালোয়ারও পাবেন পয়সার ডিজাইন, মাত্র 1250। এক পিস নিতে পারবেন, আপনি যেই সাইজ লাগে বানাইতে হবে, ইনার প্লাস সালোয়ার এখানে মাত্র 1250 টাকা। অনেক সুন্দর একটা কালার, অনেক ড্রেসগুলো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদেরকে দিচ্ছি 590 টাকা, 590 টাকা। যার লাগে খালি নিয়ে নিবে, মাত্র 450 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে দুবাই চেরির উপরে মাত্র 450 টাকা একটা ডিজাইন। তো আয়া আজকে অনেক প্রোডাক্ট নিছে আপু, তো অনেক ভালো। আজকে মাত্র মাত্র 450-এ দিয়ে দিলাম। যাও, এটা অনেক 50 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 350 টাকায় টু পিস টাকা। এই যে প্যান্টটা হচ্ছে এটা মাত্র 350 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস মাত্র 550। আমিও ওখানে পরে রয়েছি প্যান্টটা, আমি কইতাছি এই প্যান্টটা কোন জামাটা জানি। হ্যাঁ, ওরা দেখেন প্যান্টটা দেখাইছে পরে জামাটা সুন্দর লাগছে, আমি এখানে রাখ, আমি লাইভে দিই। 550, 50। ওটা দেওয়া লাগবে না, এবার টু পিসগুলো দাও। মাত্র 390 টাকা, অনেক সুন্দর এই ড্রেসটা, টু পিস মাত্র 300। এই দুইটা কালারই আছে, মাত্র 390 টাকা। ওরে বোন, ও বোন রে, আল্লাহ, জীবন মনে নেই না লাইভে কই না, মানে আমি তো নিঃশ্বাস, আমার শ্বাসের সমস্যা বোন, কাপড় চোপড় ব্র্যান্ডের ওয়ান নাম্বারটা মাত্র 390 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। সব দেখাইতেছি ভ্যারাইটিস, তুমি যার যেটা লাগে খালি নিয়ে নিবা। 650, এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর প্রাইস হচ্ছে মাত্র 650, 650। কি ব্র্যান্ডের মাত্র 650, ব্র্যান্ডের থ্রি পিস মাত্র 650। আর এটা হচ্ছে গিয়া ব্র্যান্ডেড ড্রেস মাত্র 650 টাকা, 100% কটন, 3 টাকা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650। এটা একটা ব্র্যান্ডের। এখন এইটার ড্রেসটার কালারগুলো একটু দেখা যায়, খুব সুন্দর করে ছবি উড়াইছে টিকটকে, না এটা না, সাদা জর্জেটের ভিতরে সাদা। এই যে এটার ছবি দেখে আমি পাগল, মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন 550। আপনার 800-900 টাকা, প্রাইস হচ্ছে মাত্র 850। আল্লাহ, নিঃশ্বাস ফলাইতে পারি না, আমার নিঃশ্বাসের সমস্যা। প্রাইস হচ্ছে মাত্র 850, যার লাগে নিয়ে নেবেন। পিওর এর ভিতরে মাত্র 450।
কালার সাইজ অনেক আছে। হয়তো বা কিছু করতে চান, যে আপু কিছু করতে চাই, তাদের জন্য ফোন দিয়ে এই কথা আর মনে চায় না কাজ করতে। এই যে মাত্র 350 টাকা, মাত্র 850। কালার আছে চারটা, আপাতত কালার দেখাইতে পারতাছি না, ঠিক আছে? মাত্র চারটা, মাত্র 850। এটা অনেক সুন্দর পাকিজা। এইটা একটা ব্র্যান্ডের, বিশাল বড় ব্র্যান্ডের, মাত্র 950 টাকা। তাহলে দেখাইছি ইব্রাহিম দামে। এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা, 1050 টাকা, 100% কটন। 2.75 গজ সালোয়ার আছে, মাত্র 1050 টাকা। এটা অনেক সুন্দর ড্রেস দে, মাত্র 1000 টাকা। এটাও একটা ব্র্যান্ডের, মাত্র 1000 টাকা, ঠিক আছে? এটার নিচেও আপনার সুন্দর করে বোরিং এর কাজ করা আছে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আবার চলে আসবো রাতে, রাতে লাইভ হবে অবশ্যই। আর এখন মাত্র 350, ঠিক আছে? এগুলো একটু স্টাইলিশ। তো সবাই ভালো থাকেন। আর একটা একটা নিলে দ্রুত আপনারা ইনবক্স করবেন।